হ্যালো সবাইকে, আজকে তোমাদের সাথে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার ঘুরতে যাওয়া মানেই হলো সেটা যে কোনো মন্দির দর্শন করা। আর অনেক দিন পরে আবার বেরোলাম হলো একটু মন্দির দর্শন করতে। আর এখানে তো আমি আগেও এসেছি, আগে একবার ময়ূখকে নিয়ে এসেছিলাম, তো আবার চলে এলাম কারণ এখানে কিন্তু একটা নতুন মন্দির ওপেনিং হয়ে গেছে। তো আমি যখন এসেছিলাম তখন তৈরি হচ্ছিল, আর এখন তো অনেক দিন আগেই হয়ে গেছে, তো মাঝে আমার আসা হয়নি ব্যস্ততার কারণে। আর এখানে আজকে চলে এসেছিলাম, রবিবারের সন্ধ্যাটা পুরো এখানেই কাটিয়েছি। আর এখানে আসলে না তোমরা অনেক মন্দির দর্শন করতে পারবে, মানে এই রাম মন্দিরে আসলে প্রচুর মন্দির তোমরা একই জায়গার মধ্যে দর্শন করতে পারবে। এটা ভীষণ ভালো লাগার একটা জিনিস। আর 151 ফুট উচ্চতার কিন্তু এই হনুমানজি, মানে আমাদের এই গোটা কলকাতাতে আর আছে বলে আমার তো মনে হয় না। এই এত উচ্চতার রাম মন্দির কিন্তু এই নিউ টাউনেই কিন্তু আছে। এটা হলো ইকো পার্ক গেট নাম্বার 4-এর দিকেই হলো এই মন্দিরটা। আর তোমরা যদি সিটি সেন্টার থেকে একটু এগিয়ে যাও, সিটি সেন্টার 2 এর থেকে একটু এগিয়ে গেলে ডান দিকের রাস্তাটা ধরে একদম সোজা গেলেই তোমরা হনুমানজির বড় মূর্তিটা কিন্তু দেখতে পারবে। আর এই সাদা মার্বেল দিয়ে যেই মূর্তি মানে মন্দিরটা দেখছো, এটাই কিন্তু নিউ ওপেন হয়েছে। আর এটা দেখার জন্যই কিন্তু বিশেষ করে আমার আজকে এখানে আসা, কারণ আমি যখন আগে এসেছিলাম তখন তৈরি হচ্ছিল, তো ফাইনালি এসেছি। এখানে এমন কোনো ঠাকুর নেই যে নেই, এখানে রাম আছে, হনুমানজি আছে, তারপরে জগন্নাথ দেব আছে, শ্রীকৃষ্ণ আছে, মা দুর্গা আছে, মা কালী আছে, বিভিন্ন রকম ঠাকুর কিন্তু এখানে অবস্থিত। আর এখানে কিন্তু সবাই দেখো মানসিকও করে, হনুমানজির নারকেল দিয়ে আর কি বেঁধে কিন্তু এখানে মানসিকও করে যায়। আর এত সুন্দর বানিয়েছে, এত নিখুঁত পুরো কাজ করা, চোখ পুরো ধাঁধিয়ে যাওয়ার মতন। আমি যখন আগের বার এসছিলাম তখন বাইরে থেকেই দেখছিলাম যে কি সুন্দর তৈরি হচ্ছে পুরো পাথরের, আর এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দিয়ে মানে তৈরি করা হয়েছে না মন্দিরটা, ভীষণ সুন্দর। তো এই প্রথম আমি এই মন্দিরটা আজকে দর্শন করলাম। আর রাধাকৃষ্ণকে সবাই দর্শন করো, কি সুন্দর। আর এখানে কিন্তু পুজো দেওয়ারও ব্যবস্থা রয়েছে, তোমরা চাইলে কিন্তু পুজো দিতে পারো। আর এইটাও কিন্তু আরেকটা মন্দির, এখানে মিনিমাম 5-6টা মন্দির আছে। তো একটা জায়গার মধ্যেই আসলে কিন্তু তোমরা অনেক মন্দির কিন্তু দর্শন করতে পারবে। আর আজকে সন্ধেবেলায় একদম মানে ওই 6টা নাগাদ আমরা গিয়ে পৌঁছেছিলাম। যখনই আর কি সন্ধ্যারতি হচ্ছিল সেই টাইমেই গিয়ে আর কি পৌঁছেছিলাম। খুব ভালো সময় গিয়েছিলাম, তো এত ভালো লেগেছে, যে কোনো মন্দির গেলেই আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর শিবের মূর্তিটা দেখো কত বড়, আর মন্দিরগুলো এত সুন্দর না, ভীষণ ভালো লাগছে। আর এই দেখো এখানে কিন্তু শিবের আরেকটাও মন্দির রয়েছে। এই মন্দিরটা হলো পুরো কাঁচ দিয়ে তৈরি করা, চারিদিকটা পুরো কাঁচ দিয়ে তৈরি করা। আগেও এখানে ভিডিও করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখানে লক্ষ্মী, নারায়ণ, শিব, তারপরে মা দুর্গা, তারপরে কালী, জগন্নাথ দেব সবাই কিন্তু এখানে রয়েছে। আর জগন্নাথ দেবগুলো এত সুন্দর দেখতে, যে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতন। কাছ থেকে এত বড় না, আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, বাট ভীষণ সুন্দর মন্দির। আর যে কোনো মন্দিরই যখন যাবে না তখন ভগবানের জন্য কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করবে, আর যার যেরকম ক্ষমতা সেরকম মতন দক্ষিণা দিয়ে আসবে। এটা কিন্তু ভীষণ দরকার, কারণ আমরা ভগবানের জন্য কিচ্ছু করি না, আমরা ভগবানের জন্য সারাক্ষণ চেয়েই যাই, এটা দাও সেটা দাও, কিন্তু যে কোনো মন্দির গেলে ভগবানের জন্য নিজের সাধ্য মতন কিছু দক্ষিণা দিয়ে আসবে, সেটা 1 টাকা হোক 2 টাকা হোক দিয়ে আসবে। আর এখানে দেখো কি সুন্দর রাধাকৃষ্ণ। আর এই মন্দিরটা কিন্তু পুরো রামায়ণ, তারপরে মহাভারত, শ্রীকৃষ্ণের জীবন কাহিনী, হনুমানজির অনেক লীলার কথা কিন্তু এখানে দেয়ালে দেয়ালে কিন্তু লেখা আছে। আর এখানে সমস্ত লীলার ভগবানের সমস্ত কিছু কিন্তু আছে। এই দেখো নরসিংহ, মানে এত সূক্ষ্ম সূক্ষ্মভাবে সমস্ত কাজটা আর কি করেছে, আর পুরো কাজ দিয়ে তৈরি করা, যেই জিনিসটা আরও চোখে ভীষণ মুগ্ধ করে। আর শ্রীকৃষ্ণের জীবন কাহিনীও কিন্তু এখানে পুরো হিন্দিতে লেখা আছে। আর পুরো দেখো মন্দিরটা ঘুরে তুমি শেষ করতে পারবে না, এক জায়গাতে গেলেই এতগুলো মন্দির তোমরা দর্শন করতে পারবে। তাই তোমরা চলে যেও, এখানে দুপুর 3টে থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু খোলা থাকে, আর সকাল 5টা থেকে 12টা পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকে। আর মন্দিরের ভেতরেই কিন্তু অনেক ভেজ দোকান আছে, তোমাদের খাওয়ারও কোনো সমস্যা হবে না, আবার দোকানপাটও আছে। আর এই জলাধারের মধ্যেই কিন্তু শিব ঠাকুরও কিন্তু রয়েছে, আর শিব ঠাকুরের পুরো ফ্যামিলিও কিন্তু ওখানে রয়েছে, গণেশ, আর সমস্ত ঠাকুর কিন্তু ওখানে বিরাজমান। তো এত ভালো লাগার একটা জায়গা যেখানে গেলেই মনটা পুরো শান্তি হয়ে যাবে। তো তোমরা প্লিজ একবার গিয়ে ঘুরে এসো, আমি এইটুখানি বলতে পারি ভীষণ ভালো লাগবে। আর আসার সময় সেই রাধাকৃষ্ণকে দর্শন করেছিলাম এক মন্দিরে, সেখানে দর্শন করে বাড়ি ফিরলাম। তো আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। রাধে রাধে, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সাথে।